যদি কোনো কারণে যৌবন হারাইয়া থাকেন, হয়তো বয়সের কারণে, নতুবা মিসইউজের কারণে, অথবা কোনো রোগে আক্রান্ত হয়ে আপনার যৌবন শক্তি নষ্ট হয়ে গেছে, সংসারে অশান্তি, মানসিক ডিপ্রেশন বা টেনশনের মধ্যে আছেন, তাহলে আপনি তিনটি খাবার নিয়মিত খাবেন। খুব সস্তা খাবার, আপনার হাতের নাগালেই আছে। এই তিনটি খাবার যদি মিশিয়ে প্রতি রাতে আপনি খেতে পারেন, ইনশাআল্লাহ আমি বলছি আল্লাহর ওপর বিশ্বাস রেখে অতি দ্রুত আপনার যৌবন ফিরে পাবেন। অতি দ্রুত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে তুলবেন। বর্তমানে অধিকাংশ যুবকদের যৌবন নষ্ট হয়ে গেছে। কিভাবে? রাস্তায় বের হলেই তো দেখা যায় বিভিন্ন লিফলেট দেখা যায়, German herbal, Kolkata herbal, Italy herbal, Bangladeshi herbal, Kamrup কামাখ্যার হার্বাল, কত রকমের হার্বাল চিকিৎসা। এতেই বোঝা যায় অধিকাংশ যুবকদের যৌবন নষ্ট হয়ে গেছে। যদি যৌবন নষ্ট হয়েই থাকে, টেনশন নাই, যে আল্লাহ যৌবন দিয়েছেন ওই আল্লাহ আবারও আপনাকে ফিরায় দিতে পারেন। অবিশ্বাস্য হবার কোনো কারণ নাই। হাদিস শরীফ থেকে তিনটা খাবারের কথা আপনাকে বলবো। এই তিনটা খাবার এতই বরকতপূর্ণ, যদি আপনি এই তিনটা খাবার নিয়মিত খান, রাতের বেলা এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খাবেন, তো অতি দ্রুত আল্লাহ তাআলা আপনার যৌন শক্তি ফিরায় দিবেন। এক, কালোজিরা। বুখারী শরীফের হাদিস পাঁচ হাজার ছয়শো অষ্টাশি নম্বর হাদিস। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালোজিরা সমস্ত রোগের ঔষধ, ইল্লা সাম, মৃত্যু ব্যতীত। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলাল্লাহ, সাম কাকে বলে? নবীজি বললেন, সাম মানে মৃত্যু। মৃত্যুর কোনো ঔষধ নাই, যখন মৃত্যু আসবে মৃত্যু হয়ে যাবে। আর এই কালোজিরা মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ। কোনো ব্যক্তি যদি এই কালোজিরা নিয়মিত খেতে পারে, আল্লাহ তাআলা যত রোগ আছে সব রোগ থেকে হেফাজত করবেন। যদি কোনো রোগের কারণে যৌবন নষ্ট হয়ে থাকে অথবা কোনো কারণে যৌবন নষ্ট হয়ে গেছে, এটা তো একটা রোগ, যদি নিয়মিত কালোজিরা খান এই রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন। দুই, মধু। মধুর ব্যাপারে আল্লাহ কোরআনে বলেছেন, মৌমাছির নামে একটা সূরাই নাজিল করেছেন, সুবহান আল্লাহ। এই মধু জান্নাতি খাবার। সূরা নাহাল মানে মৌমাছি, এই সূরার আটষট্টি উনসত্তর নম্বর আয়াতগুলো দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এতে মানুষের জন্য রোগ মুক্তির কারণ রয়েছে। কোনো ব্যক্তি মধু সেবন করলে আল্লাহ তাআলা কঠিন জটিল রোগ থেকে হেফাজত করবেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি নিজে বলেছেন, কোনো ব্যক্তি যদি প্রতিদিন এক চা চামচ পরিমাণ মধু খায়, আল্লাহ তাআলা তাকে সমস্ত রোগ থেকে হেফাজত করবেন। আর যদি প্রতিদিন খেতে না পারে, তবে প্রতি মাসে অন্তত তিন দিনও যদি মধু খায়, আল্লাহ তাআলা বড় বড় রোগ থেকে তাকে হেফাজত করবেন।
তিন, দুধ। দুধে প্রচুর যৌন শক্তি আছে, আপনারা ভালো করে জানেন, ডাক্তাররাও বলে। যারা দুর্বল, প্রতিদিন রাত্রিবেলা এক গ্লাস দুধ নিয়ে হালকা গরম, এর মধ্যে দুই তিন চামচ মধু ঢেলে কয়েকটি কালোজিরার দানা ছেড়ে দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে খাবেন। ইনশাআল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস রাখুন, এগুলো জান্নাতি খাবার। রাসূল হাদিসের মধ্যে বলেছেন মধুর ব্যাপারে, দুধের ব্যাপারে। আল্লাহ কোরআনে বলেছেন জান্নাতে দুধের নহর দিবেন, মধুর নহর দিবেন। এগুলো মানুষের জন্য রোগ মুক্তির কারণ, কল্যাণকর, শক্তি ও সুস্থতা। যদি আপনি ঠিকমতো এই তিনটা খাবার মিশিয়ে খেতে পারেন, নারী নাই, পুরুষ নাই, বৃদ্ধ নাই, যুবক নাই, অতি দ্রুত আল্লাহ তাআলা আপনাকে যৌবন শক্তি ফিরাই দিবেন। আর এগুলোর মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অনেক গুণে বেশি। এই জন্য এই তিনটি খাবার রাতে খাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানবজাতিকে যে সমস্ত নেয়ামত দিয়েছেন তার মধ্যে উত্তম নেয়ামত হল যৌবন শক্তি। যার যৌবন নষ্ট হয়ে গেছে তার মতো পোড়া কপাল আর কেউ নাই। যার যৌবন নাই তার জন্য পুরো পৃথিবীটা অন্ধকার। আর যার যৌবন আছে, টাকা কম থাকতে পারে, ক্ষমতা কম থাকতে পারে, দেখবেন তার ঘরে শান্তি আছে। এই জন্য আমি বলবো, এই তিনটা জান্নাতি খাবার, কোরআন হাদিসে বর্ণিত বরকতি খাবার যদি নিয়মিত মিশিয়ে খেতে পারেন, আল্লাহর কসম করে বলি, টেনশন নাই, অতি দ্রুত আল্লাহ তাআলা যৌবন শক্তি আপনারে ফিরায় দিবেন।